অল বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ।
এরকম দেড়তলা ঘর, পাটাতন তো লোহা দেখতেছি।
ফুল দেড়তলা আইতেশ, হ্যাঁ, পাটাতন লোহা কাঠের।
দেখাই দিয়ে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ঘর।
উপরে
সততা বাণিজ্যালয় নকশি ঘরের বাজারে।
চারটা রুম ইচ্ছা করলে উপরেও দুইটা রুম করা যাবে।
উপরে দুটা
আর বিশেষ করে খুঁটিগুলো, এই খুঁটিগুলো চার চার খুঁটি দেওয়া আছে।
যেটা দেখছি এটাও হচ্ছে ফুল দেড়তলা ঘর ভাই।
জি, ফুল দেড়তলা,
আর সিঁড়িও তো একদম টেকসই সিঁড়ি।
মানে সুবিধা।
আচ্ছা, স্লাইডিং ডোর দিয়ে দিচ্ছেন না?
জি জি, 100% শাড়ি কাঠ আছে।
এগুলো শাড়ি কাঠ হবে ভাই?
এটা 50 মিলিমিটার এবং মেড ইন জাপান লেখা আছে।
যারা ভালো মানের কাঠের ঘর নিতে চায় লোহা কাঠ, তারা আপনাদের কাছ থেকে ঘরগুলো নিবে।
জি, একদম 100% ফ্রেশ। জি, ফ্রেশ লোহা কাঠ।
এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, হাইট তো অনেক ভাই, শাড়ি লোহা কাঠে।
জি, উপর, জি, হাইট অনেক। জি, এক সম্পূর্ণ শাড়ি, এক শাড়ি লোহা কাঠের।
আর এগুলো হচ্ছে জানালা টানালা সব বন্ধ থাকে, তাই না? আসসালামু আলাইকুম জয়নাল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিল ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে নকশি কাঠের ঘর।
নকশি ঘরের বাজার, সততা বাণিজ্যালয়, নকশি ঘরের বাজার।
আচ্ছা, নকশি ঘরের বাজার হচ্ছে প্রতিষ্ঠানের নাম।
জি জি,
আচ্ছা, ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
আমাদের ঠিকানা হয়েছে মালির অঙ্ক বাজারের পূর্ব পাশে, লৌহজং, মুন্সিগঞ্জ।
আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সবচেয়ে ভালো হবে না?
জি জি জি
এই যে ঘরগুলা দেখছি, এই ঘরগুলা চাইলে ভিডিওর মাধ্যমে যে কোনো জেলায় নেওয়া যাবে তো ভাই?
জি, অল বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ।
এরকম রেডি থাকে অনেক ঘর।
জি জি জি
আর ম্যাক্সিমাম ঘরে তো আপনাদের লোহা কাঠের।
জি, আমাদের সম্পূর্ণ লোহা কাঠ।
লোহা কাঠে কত বছর মোটামুটি ব্যবহার করা যায় এই ঘরগুলা?
এগুলা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে 70 থেকে 80 বছর, মানুষের বলে 100 বছর, আসলে ওই 100 বছর আমরা বলবো না, 70-80 বছর আগে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে।
অনায়াসে ব্যবহার করা যায় না?
জি জি
আচ্ছা, তাহলে আমরা একে একে ঘরগুলা দেখাই, চলেন। হ্যাঁ, শুরুতে যেটা দেখছি এটা ফুল দেড়তলা ঘর,
জি জি, ফুল দেড়তলা আইতেশ।
23 আয় 23 বন্দরের ঘর।
জি, আইতেশে বন্ধ।
কত ফিট বা কত হাতের হিসাব?
এটা 23 ফিট লম্বা আর 12 ফিট
23 ফিট লম্বা, 12 ফিট পাশ না?
পাশে। জি,
আচ্ছা, এটা হচ্ছে লোহা কাঠের ঘর না? এটা পাটাতন তো লোহা দেখতেছি।
সম্পূর্ণ লোহা কাঠের। হ্যাঁ, পাটাতন লোহা কাঠের।
আচ্ছা দেখেন খুব সুন্দর একটা টেকসই ঘর হবে।
জি
এই ঘরটার ভিতরেই আমরা একটু দেখাই দিই। আর আপনাদের এই যে প্রতিষ্ঠানের এটা যদি আমরা একটু দেখাই, সততা বাণিজ্যালয় নকশি ঘরের বাজারে, এই নাম্বারগুলোতেও যোগাযোগ করলেই হবে।
জি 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 জি
ওকে, আমরা সাইড দিয়ে একটু দেখাই দিই দেখেন। আর নিচে হচ্ছে সিমেন্টের খুঁটি।
জি, নিচে মানে সিমেন্টের খুঁটি। হ্যাঁ,
আচ্ছা, এই ঘরটা একটু ভিতরে যাই চলেন।
জি
হ্যাঁ, আমরা একটু ভিতরে যাই। এরকম সুন্দর লোহা কাঠের সিঁড়ি দিয়ে দিচ্ছেন উপরে ওঠার না?
জি, এক সম্পূর্ণ লোহা কাঠের।
আচ্ছা, এটা হচ্ছে এখানে পার্টিশন দিয়ে দুইটা রুম।
জি, পার্টিশন তো আছে ওই সাইডে, ওই সাইডেও একটা রুম, এই সাইডে চারটা রুম ইচ্ছা করলে উপরেও দুইটা রুম করা যাবে।
আচ্ছা আচ্ছা, উপরেও দুটা রুম করা যাবে। আর সবাই তো ম্যাক্সিমাম পাটাতন এই ঘরে সবাই কড়ুই কাঠ দেয়, আপনারা লোহা কাঠ দিচ্ছেন।
জি জি জি, আমাদের যদি কেউ ভালো মানের ঘর নিতে চায় আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা, টেকসই যারা ঘর নিতে চায় মান ভালো না?
জি জি, টেকসই। জি জি
আচ্ছা, এই ঘরটা আমরা একটু উপরটা দেখাই দিই, চলেন একটা ঘর উপরটা দেখাই দিই।
জি,
আর সিঁড়িও তো একদম টেকসই সিঁড়ি।
একদম টেকসই, সম্পূর্ণ লোহা কাঠের।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে একদম হেভি একটা ঘর। উপরে হচ্ছে আপনার টিন কত আছে?
এগুলো 420 mm।
একদম 42 না?
জি, 42।
সর্বোচ্চ মানের টিন।
জি, আর যে আমাদের এই যে প্লেন সিরিজ যেটা আছে এটা 50 মিলিমিটার এবং মেড ইন জাপান লেখা আছে।
এই যে মেড ইন জাপান।
আচ্ছা আচ্ছা, এগুলো অরিজিনাল শীটগুলো জাপান থেকে আসে না?
জি জি, জাপান থেকে আসে।
অবশ্য আমি শীটের অনেক ভিডিও করি, এগুলো জাপান, কোরিয়া, তাইওয়ান থেকে বিভিন্ন টিন আসে।
জি জি জি, একদম
আর এটা হচ্ছে আপনার ফুল দেড়তলা ঘর, মানে দোতলাই বলা যায়, যেখানে আপনার দাঁড়ায় উপরে ফ্যান ঝোলানো যাবে।
ফুল দেড়তলা। জি জি, এক সম্পূর্ণ যদি ইচ্ছা করে, যদি কেউ মনে করে পার্টিশন দিয়ে দুইটা রুম হয়ে যাবে এখানে,
মোট নিচে উপরে 4টা রুম হবে।
4টা রুম। জি,
এটার দাম কত হলে বিক্রি করবেন?
এটা এখন তো যেহেতু আজ পয়লা বৈশাখ, ঈদের অফারের জন্য আমরা ডিসকাউন্ট অফার দিয়ে 5,20,000। জি জি
5,20,000 টাকা। তারপরে যেটা দেখছি এটাও হচ্ছে ফুল দেড়তলা ঘর ভাই।
জি, ফুল দেড়তলা,
আচ্ছা, সম্পূর্ণ লোহা কাঠের,
সম্পূর্ণ লোহা কাঠের। এটা আবার উবিগুলি সম্পূর্ণ ডিজাইন করা আছে।
এটা পাটাতন শুধু করেই না?
জি, পাটাতে উপরে নিচে করে আর সম্পূর্ণ লোহা কাঠের।
আচ্ছা, ওই ঘরটা এই ঘরটা প্রায় সিস্টেম একই,
হ্যাঁ, সিস্টেম একই, শুধু পাটাতন এক সেট নিচে করে আর লোহা কাঠের, সব এক, 100% শাড়ি কাঠ, একদম সম্পূর্ণ দেখেন ডিজাইন করা।
আর বাকি সব এক। এগুলো শাড়ি কাঠ হবে ভাই? আচ্ছা দেখেন, এগুলো এই কাঠগুলো তো মোটামুটি অনেক বছরের আর কি, গাছগুলা
এগুলা গাছে একটা 150-200 বছর বয়সের একটা গাছ।
এরকম বয়সে। আচ্ছা, তার মানে এটা আর ওইটা সেম ঘর, শুধু পাটাতন এক সেট করেই, আর বাকি সব এক না?
জি জি জি, সব এক আছে।
এটার দাম তাহলে কত?
4,60,000 টাকা রাখা যাবে। জি জি,
4,60,000 টাকা। ওকে, আর এগুলা ফিটিং খরচটা কে দেয় আসলে?
ফিটিং খরচটা এটা যে ক্রেতা সে, আর যদি কেউ চায় যে না আমরা হোম ডেলিভারি দিব, কিন্তু ওই হিসাবে আবার অ্যাড হবে আর কি।
ওই একই কথা না, ঘুরে ফিরে।
একই, জি একই কথা।
কেউ যদি ডেলিভারি চার্জ বা ফিটিং চার্জ ফ্রি দেয় তাহলে সে দামটা বাড়ায় নেয়।
জি, বাড়ায় নাই
এটা সব ব্যবসার একটা সিস্টেম।
সিস্টেম। জি
ওকে, তারপরে দেখছি এটাও দেড়তলা ঘর।
জি জি, এটা 150, একটা সেম দেড়তলা।
আচ্ছা, মানে যারা ভালো মানের কাঠের ঘর নিতে চায়, লোহা কাঠ, তারা আপনাদের কাছ থেকে ঘরগুলো নিবে।
জি, একদম 100% ফ্রেশ যারা নিতে চান তারা ইনশাল্লাহ আসবেন। আর আমাদের ঘরে কোনো ধরনের মিক্স কাট নাই, 100% ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100% ফ্রেশ লোহা কাঠ। এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি।
জি, ফ্রেশ লোহা কাঠ। জি, উপরটা সেট।
আচ্ছা, এদিক দিয়ে দরজা হবে একটা,
জি, এদিক দিয়ে দরজা, এদিক দিয়ে ইচ্ছা হলে কেউ ওয়াশরুম বানাইতে পারবে এই সাইড দিয়ে।
সাইড দিয়ে ওয়াশরুম করা যায় না? আচ্ছা আচ্ছা, দেখেন আমরা যদি দেখাই।
জি জি
আর এইগুলার বাথরুম গুলা সাধারণত বাইরে থাকে না, ওয়াশরুম
জি, বাইরে থাকে, এই জন্য আমরা একটা দরজা দিয়ে দিয়েছি, এই দিকে ওয়াশরুমে মানে যাওয়া আসা করতে পারবে।
অ্যাডজাস্ট করা যায়, চাইলে যে কেউ এই দিক দিয়ে কেটে করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, করা যাবে, আমরা সিস্টেম করা আছে।
আচ্ছা, এটা আমরা একটু উপর দিয়ে দেখাই দিই, চলেন এই ঘরটা একটু উপরে উঠাই দেখাই দিই।
জি
এগুলো হাইট তো অনেক ভাই।
জি, হাইট অনেক, এক ফুল দেড়তলা হাইট। আর এবার এটা আবার সাদা টিন দিয়ে দিয়েছি, কেউ যদি, হ্যাঁ 32, 32 আউল ফ্যারের।
এটা টিন কত? 32। আচ্ছা, আবুল খায়ের।
জি জি,
আর জানালা উপরে নিচে অনেকগুলি ভাইয়া,
অনেক এক জানালা অনেক দিয়ে দিয়েছি, একবার সম্পূর্ণ জানালাগুলি বিল্ডিং এ কাঠের দিয়েছি, এগুলো একবার 100 বছর কিছু হবে না,
বিলিঙ্গা কাঠ তো বাঁকা হয় না, তাই না?
না না বাঁকা হয় না এটা।
আচ্ছা, এই ঘরটা কেমন দামে বিক্রি করবেন?
যেহেতু আজকে পয়লা বৈশাখ, একবার যারা আসবেন তাদের জন্য ডিসকাউন্ট অফার 4,70,000 দিয়ে দেবো ইনশাল্লাহ।
4,70,000 টাকা।
জি জি জি, এটা সুবিধা হলো মানে দরজা দিলে অনেক জায়গা খেপে যায়, কিন্তু এটার জন্য খুবই মানে সুবিধা।
ওকে, আচ্ছা, স্লাইডিং ডোর দিয়ে দিচ্ছেন না, এটার জন্য দেখতে বেশ ভালো লাগে।
জি জি, এই সাইডে
এই রুমটা আমরা একটু দেখাই দিই, দেখেন।
দেখেন, এখানে একটা খাট রাখতে পারবে, ফার্নিচার রাখতে পারবে, কোনো সমস্যা নেই।
তার মানে চাইলে 4টা রুম করা যাবে না?
জি, 4টা রুম। জি,
দাম বললেন কত? 5,70,000, সরি 4,70,000 টাকা।
4,70,000, 70,000। জি
এই খোলায় আপনাদের আরো ঘর আছে, এটাও দেড়তলা ভাই,
হ্যাঁ, এটা ফুল দেড়তলা, এটা I21।
সব সারি লোহা কাঠে,
জি, একে সম্পূর্ণ শাড়ি, এক শাড়ি লোহা কাঠের।
মানে আপনাদের কাঠের মান খুব ভালো ভাই।
জি জি জি
আমরা যদি একটু ভিতরে দেখাই, এটা পার্টিশন ছাড়া হবে, সিঁড়ি টিড়ি দিয়ে দিছেন।
জি, এটা পার্টিশন ছাড়া। হ্যাঁ, সিঁড়ি একে সম্পূর্ণ দেওয়া আছে।
এগুলা কত বছর ব্যবহার করা যাবে ভাই?
এগুলা 70-80 বছরের নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই।
70-80 বছর।
জি জি, এগুলো একটা গাছের বয়স 150 থেকে 200 বছর বয়স।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
4,20,000 টাকা।
4,20,000 টাকা।
জি জি জি
ওকে, আপনাদের কাছে টপ বারান্দা ঘরও আছে দেড়তলা না?
জি, টপ বারান্দা ঘরও আছে।
আমরা যদি একটু দেখাই, এইটা হচ্ছে টপ বারান্দা দেড়তলা ঘর। দেখেন এই ঘরটাও কিন্তু খুব সুন্দর।
জি জি,
এই ঘরটা আমরা একটু ভিতরে গিয়ে দেখাই, চলেন। এটাও লোহা কাঠ ভাইয়া।
এটা লোহা কাঠ, এটা সম্পূর্ণ এগুলা দিয়ে এগুলো 6 রুম বিশিষ্ট ঘর। আর আমাদের সম্পূর্ণ ডিজাইন গুলো 500 ডিজাইনে 500 ওবি আর কি এটা।
আচ্ছা, শাড়ি কাঠ না?
জি, শাড়ি কাঠ 500 ওবি আছে।
আচ্ছা, আমরা ভিতরে যাই, চলেন। এখানে মাশাআল্লাহ খুব সুন্দর একটা ঘর।
উপরে হিট ফোম দিয়ে দিছি, হিট ফোম মানে এটা কোনো গরম লাগবে না।
আচ্ছা, উপরে হিট প্রোটেক্টর ফোম দিয়ে দিচ্ছেন। এটা হচ্ছে বারান্দা না?
জি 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 জি, এটা বারান্দা।
এখানে দুইটা রুম হবে না?
জি, এখানে দুইটা রুম। আর বারান্দাটা আমরা অনেক বড় দিয়ে দিছি, এই খুঁটিগুলো 4 4 আছে।
খাম কত আছে ভাই? খাম 4 4 খুঁটি না?
জি, 4 4 খুঁটি।
আচ্ছা, বারান্দা চওড়া হবে,
জি, বারান্দা একবার খাট, ফার্নিচার, সোফা সব রাখা যাবে।
অনেক কিছু রাখা যাবে। ওকে, তারপরে এটা হচ্ছে ভিতরের রুম।
জি জি জি
আমরা এই রুমটা একটু দেখাই দিই। আর এগুলো হচ্ছে জানালা টানালা সব বন্ধ থাকে। তাই এই ঘরটা আমরা ভিতরে ঢুকলাম, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ঘর। এগুলাতে পার্টিশন না দিলে ভালো হয় নাকি, খোলামেলা থাকে?
জি, এটা যদি কেউ যদি ইচ্ছা যদি করে পাঠিয়ে দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা হচ্ছে এদিক দিয়ে একটা দরজা হবে, উপরে ডুপ্লেক্স সিঁড়ি, সিঁড়ি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ডুপ্লেক্স।
আমরা যদি একটু দেখাই উপরে অংশটা একটু দেখাতে, এই ঘরটা দেখেন এটা।
আমাদের ঘর সম্পূর্ণ একবার 100% ফ্রেশ কাঠ, কোনো ধরনের কোনো কাঠের।
আচ্ছা দেখেন উপরে টিন কত আছে?
এটা 320, সরি এটা 420 আছে, 420।
32। আচ্ছা, এটা 42।
জি, 42।
আচ্ছা, উপরে অনেক জানালা, আর হচ্ছে উপরে আপনার ফ্যান ঝুলিয়ে থাকা যাবে না?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
ওকে, এগুলো কত বছর ব্যবহার করা যায় মোটামুটি?
এগুলো একই ধরনের কাঠ, একই ঘর, সব ওই একই।
এগুলো যত্ন সহকারে লাইফ টাইম চলে যায় ভাই।
হ্যাঁ, একবার লাইভ একজন মানুষের লাইভে কিছুই করতে পারবে না। আর আমাদের বিশেষ করে কাঠের ফিনিশিং গুলা খুব দেখবেন একবার নিখুঁত।
আচ্ছা আচ্ছা,
এই যে দরজাগুলা, জানালাগুলা দেখেন, আর বিশেষ করে খুঁটিগুলা, এই খুঁটিগুলা 4 4 খুঁটি দেওয়া আছে।
4 4 খুঁটি।
জি, 4 4 খুঁটি।
ওকে, এই ঘরগুলা কেমন দামে বিক্রি করবেন?
এটা 7,20,000 হলে আর কি, 20,000 পর্যন্ত রাখা যাবে আর কি।
7,20,000 টাকা। উপরে নিচে 6টা রুম করা যাবে একদম, মানে এটা একদম লাইফ টাইম গ্যারান্টি।
জি, 6টা রুম করা যাবে।
আর আপনারা খাম খুঁটি যদি দেখায়, আমরা একদম সর্বোচ্চ মানের খাম খুঁটি, হ্যাঁ
এই দেখেন আমাদের এই পাইপগুলো দেন, এগুলো 500 হাত আছে, 500 হাত। এই 5, জি, হেভি করে 500 হাত, কোনো কাঠে কোনো ত্রুটি নেই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কাঠ।
মানে হেভি ঘর হবে এটা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তাহলে 7,20,000 টাকা।
এসব মোটা মোটা কাঠ দেওয়া আছে। জি জি জি, 7,20,000।
আর যদি কেউ মিক্স কাঠ দিয়ে নেয় সেক্ষেত্রে আর কম দাম,
মিস, হ্যাঁ, সেটা অনেক কমে যাবে।
সেটা আর মানে 3-4 লাখ টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ, 3 থেকে 3.5 বা 4 এরকম পড়বে আর কি। আর এটা সম্পূর্ণ লোহার কাঠের কারণে একটু রেট বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক। আচ্ছা, ভিডিও দেখে যদি কেউ ভালো লাগে তাহলে কিভাবে অর্ডার করতে হয় আপনাদেরকে?
এটা আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, সরাসরি নাম্বার ফোন দিয়ে আমাকে দেখে তারপর আমাদের প্রতিষ্ঠানে আসবেন। আসার পরে আপনার বা সারা বাংলাদেশ হোম ডেলিভারি মানে দেওয়া যাবে আর কি।
ওকে ওকে, তো ঠিক আছে ভাই, আমরা স্ক্রিন নাম্বার দিয়ে দিলাম, চাইলে বাংলাদেশের 64 জেলায় যে কোনো ঘর আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ অর্ডার দিয়ে নিতে পারবে।
জি ইনশাল্লাহ। আর স্ক্রিনে দেওয়ার নাম্বার দিয়ে সরাসরি যোগাযোগ করে আসবে না, আর না আসলে অনেকে মানে দালাল বা ব্রোকার যদি খবর করে দেন তাহলে কিন্তু মানে আপনাদের টাকা পয়সা সব কিছু আর কি অসুবিধা করে যাবেন। আর
মানে অসুবিধা বলতে আর কি ওই দেখা গেছে উনি লাভ নিবে।
হ্যাঁ, উনি লাভ নেবে, তারপর আপনি ছয় বুঝাই দেবে। আর আমাদের এখানে প্রতিষ্ঠানে আসবেন, সরাসরি নিজে দেখে দেখা অর্ডার করতে পারবেন এবং নিতেও পারবেন, একদম ফ্রেশ কাঠ পাবেন।
ওকে ওকে
আর সারা বাংলাদেশের যে কোনো ঘরের জন্য যদি অর্ডার করেন আমরা ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে ভাই,
আমাদের দক্ষ দক্ষ কারিগর আছে, দক্ষ মিস্ত্রি আছে, আমরা উঠাই দিয়ে আসবো ইনশাল্লাহ।
এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।